একাদশে পাঁচ পরিবর্তন নিয়ে বড় বিলাসিতা দেখিয়েছিল বাংলাদেশ, যার ফলাফল হাতে নাতেই পেয়েছেন কোচ ফিল সিমন্স। ব্যাটিং ও বোলিং বিভাগে ছিল যাচ্ছে তাই অবস্থা। মিরপুরে মাথা তুলতে দাঁড়াতেই পারেনি টিম টাইগার্স। আগে বল করে বোলাররা রান দিয়েছেন দু হাত ভরে, এরপর ব্যাট করতে নেমে দ্রুতই সবাই ফিরেছেন সাজঘরে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের এমন বাজেভাবে পরাজয় নিয়েই বাকিটা জানবো রিপোর্টে।
পাকিস্তানের রানের পাহাড়ের বিপরীতে ব্যাটিং ধস লিটনদের। শূন্য দশ আট নয় এক শূন্য পাঁচ এই করতে করতে মাত্র একচল্লিশ রানেই বাংলাদেশ হারায় সাত উইকেট। তানজিদ তামিম, নাইম শেখ থেকে শুরু করে শামীম জাকেরদের কেউই দলের হাল ধরতে পারেননি। তখন ব্যাটিংয়ে নেমে দিশেহারা অবস্থা মোহাম্মদ সাইফুদ্দিনের। ওই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে আর টেনে তোলা সম্ভব হয়নি। ফলে শোচনীয় হার মেনে নিয়ে হোয়াইট ওয়াশের স্বপ্ন যায় ভেস্তে। পাকিস্তানের দেয়া একশো উনআশি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ইনিংসের দ্বিতীয় বলে উইকেট হারায় বাংলাদেশ। সালমান মির্জার বলে উইকেট কিপার মোহাম্মদ হারিসের গ্লাভসে ক্যাচ দিয়ে বিদায় নেন তানজিদ তামিম। অধিনায়ক লিটন দাসও ব্যাট হাতে আস্থা জোগাতে পারেননি। ফাহিম আশরাফের বলে বোল্ড হয়ে আট রান করে বিদায় নেন লিটন। মাত্র দশ রানের মধ্যেই দুই উইকেট হারায় বাংলাদেশ। বিপর্যয়ের মাঝে দাঁড়িয়ে দলের ব্যর্থতার পাল্লা আরও ভারী করেন মেহেদী হাসান মিরাজ। ফাহিম আশরাফের বলে আব্বাস আফ্রিদির ক্যাচে বিদায় ঘটে তার। আট বলে দুই বাউন্ডারিতে নয় রান করে ফিরে যান মিরাজ। পরের ওভারে সালমান মির্জা বোল্ড করেন জাকের আলী অনিককে। ওই ওভারে সালমান উড়িয়ে দেন শেখ মেহেদীর স্টাম্প। মাত্র পঁচিশ রানে পাঁচ উইকেট হারিয়ে বাংলাদেশ তখন মহা বিপদে। উইকেট হারানোর মিছিল তখনও থামেনি। সালমান আঘার বলে উইকেট হারান শামীম পাটোয়ারি। নাইম শেখ আউট হন আহমেদ দানিয়ালের বলে। এমন ব্যাটিং ধস থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। বড় ব্যবধানে হেরে হোয়াইট ওয়াশের স্বপ্ন অপূর্ণ থেকে যায়। সিরিজের তৃতীয় ও সবশেষ টি টোয়েন্টিতে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। তবে আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু পায় পাকিস্তান। দুই পাক ওপেনার সাহিবজাদা ফারহান ও সাইম আইয়ুবের ব্যাটে ভর করে ঝড়ের গতিতে রান তুলতে থাকে দলটি। একের পর এক বোলার আক্রমণে এনেও সাফল্যের দেখা পাচ্ছিলেন না লিটন দাস। পাওয়ার প্লের ছয় ওভারে বিনা উইকেটে সাতান্ন রান তোলে পাকিস্তান। দলীয় ফিফটির পর ব্যক্তিগত অর্ধশতক পূরণ করেন সাহিবজাদা ফারহান। মাত্র উনত্রিশ বল খেলেই এই মাইলফলক স্পর্শ করেন তিনি। অষ্টম ওভারে গিয়ে বাংলাদেশকে প্রথম সাফল্য এনে দেন নাসুম আহমেদ। নাসুমকে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে শামীম পাটোয়ারির হাতে ধরা পড়েন সাইম আইয়ুব। পনেরো বল খেলে দুই চার ও এক ছক্কায় তিনি করেন একুশ রান।
পাকিস্তানের আরেক ওপেনার সাহিবজাদা ফারহানকেও ফেরান নাসুম আহমেদ। নাসুমের বলে ঠিকঠাক কানেক্ট করতে পারেননি ফারহান, দৌড়ে এসে ক্যাচ নেন শেখ মেহেদি। উল্লাসে ফেটে পড়েন নাসুম। একচল্লিশ বল খেলে ছয়টি চার ও পাঁচটি ছক্কায় ফারহান করেন তেষট্টি রান। তিরানব্বই রানে গিয়ে দ্বিতীয় উইকেট হারায় পাকিস্তান।